মক্কার সুন্দরী নারীরা কই আব্দুল মুক্তি শুনো যদি আবদুল্লা কে জবাই করা হয় মক্কায় রক্তের স্রোত বইবে আমরা কেউ এটা মানতে দেব না মরিয়ম আইসে দাঁড়ায় গেলেন ও আব্দুল মুতালি হাত জোর করে বলি আবদুল্লাহকে জবাই করবেন না কারণ আমি তাও রাত কিতাবে পেয়েছি গো এই আবদুল্লার ঔরস থেকে আখির নবীর আগমন ঘটবে আমি কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি সব আলামত আব্দুল্লাহর কাছে আছে আখির নবী শ্রেষ্ঠ নবী মোহাম্মদুর রসুল বাবা কেমন হবেন মা কেমন হবেন বাবা কেমন হবেন বাবার মধ্যে আলামত কি থাকবে সব কিছু আমি পেয়েছি পেয়েছি সব কিছু আমি তার মধ্যেও দেখতে পেয়েছি অতএব আব্দুল্লাহকে জবাই করার আগে না চতুর দিক দিয়ে বাধা দেওয়া হয় নবীজির বাবা আব্দুল্লাহ দাদা আব্দুল মোতালি নবীজির দাদা আব্দুল মুত্তালি বড় প্রেশান প্রেশান কি করবেন ভেবে পাচ্ছেন না ভেবে পাওয়ার কোথাও না কিং কর্তব্য হয়ে করলেন এইবার তিনি চিন্তা করেন সিদ্ধান্ত কি নিবেন তাওরাতের ওই পন্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য আপনারা এবার পরামর্শ দেন আগেও তো আপনাদের পরামর্শ নিয়েছি এখন আমি কি করব ভেবেই তো পাচ্ছি না আবদুল্লা তো রাজি আছে আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি আমার দশটা সন্তানের ভিতরে সবচেয়ে বড় বড় মায়ার সবচেয়ে মায়া আমি আল্লাহর জন্য আমার মায়া কুরবানি দিতে পারি আমার আবদুল্লাহ রাজি আছে কিন্তু কেউ তো মানে না মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি নন এখন আমি কি করবো ভেবে পাচ্ছি না আপনারা পরামর্শ দেন ও রাতের পণ্ডিতা কাজ করে আপনি লটারি দেন লটারি নাম লেখেন কাগজে আরেকটার মধ্যে উটের নাম লেখেন উট উট এইভাবে তিনি উটের না আমার নবীর বাবার নাম আবদুল্লার নাম নিয়ে লটারি করলেন এরে আল্লাহর গোলাম খেয়াল করে শুনো আল্লাহ পাকের সিদ্ধান্ত আসমানে ফাইনাল লটারিতে টান দেওয়া হয় নবীজির বাবা আবদুল্লার নাম উঠে উটের সংখ্যা বাড়ানো হয় দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয় এইবারও নবীর বাবার নাম আবদুল্লার নাম উটের নাম আসে না আবার উটের সংখ্যা বাড়ানো হয় না না নবীর নাম নবীর আব্বার নাম উঠে আব্দুল্লাহ উটের নাম আসে না অসংখ্যবার দিতেছেন টানতেছেন কিন্তু নাম নয় প্রতিটা বার নবীর বাবা আবদুল্লার নাম আসে নিরানব্বই মার নিরানব্বই বার যখন নবীর আব্বার নামটাই যখন লড়াইতে উঠল তখন নবীর দাদা আব্দুল তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমরা যে যাই করো যত বাদাই দেও আমি কোনো বাদাই মানব না কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত আমার আবদুল্লাহ কি আল্লাহ চায় আমি আবদুল্লাহ কি জবাই করব আব্দুল্লাহ কি জবাই করব সিদ্ধান্ত ফাইনাল করে নিছেন মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন আর একটা বার আপনি লটারি টানেন গো আর একটা বার লটারি টানেন একশোটা উঠ একদিকে দেন আরেক দিকে আব্দুল্লাহর নাম দেন একশো বারের পর যখন লটারি টান হয় তখন দেখা গেল নবীর appBar নাম আব্দুল্লাহর নাম আর আসলো না উটের নাম আসলো শুকরিয়া তার নারী পুরুষ আল্লাহ পাকের কুদরতি কদমে সেজায়ে পড়ে যায় নবীজির দাদা আব্দুল মুত্তালিব শুকরিয়া আদায় করে নবীজির appBar নাম আসে নাই উটের নাম আসলো 100টা উট তিনি আল্লাহর রাস্তায় সাথে সাথে কুরবানি দিলেন

আবদুল্লাহ বাবা নবীর দাদা আব্দুল মুতালিব কারো প্রস্তাবে তিনি রাজি হন না কারণ তিনি তার বন্ধু মদিনার বন্ধু ওয়াহাবি ওনার সাথে আল্লাহর ওনার মেয়ের সাথে নবীন দাদা আব্দুল মুতালিব তার সন্তান এই সন্তানের বিয়েকে তিনি বিয়ে নিয়ে আলোচনা করে রাখছেন আগের থেকেই বলে রাখছেন দোস্ত তোমার একটা মেয়েকে আমার কাছে দিও তোমার একটা মেয়েকে আমার কাছে দিও এইভাবে দুস্থের সঙ্গে আলাপ চতুর্দিক থেকে যখন প্রস্তাব আসতে শুরু হলো রে যুবক দাদা আব্দুল একদিন নবীর বাবা আব্দুল্লাহকে নিয়ে তিনি রওনা দিলেন মদিনায় দুস্থের বাড়িতে যাবেন পথি মধ্যে রাস্তায় আটকায় দিল মরিয়ম মরিয়ম রাস্তা আটকে বলতেছে আবদুল্লাহ তুমি কই যাও আব্বার সতী মদিনায় যাই ও আবদুল্লাহ আমি আমার বাবার একমাত্র মেয়ে আমার কোনো ভাই নাই বোন নাই কি চাও তুমি বলো সম্পদের কোনো অভাব নাই কোনো ধরনের কোনো কিছুর অভাব নাই আবদুল্লাহ শুধু তুমি আমাকে বিয়ে করো তুমি শুধু আমাকে বিয়ে করো প্রয়োজনে যা লাগে তা দিব কিন্তু নবী পিতা আব্দুল্লাহ তিনি তো তিনি তো আছে না আল্লাহর তিনি বড় লাজুক বড় লাজুক বড় লাজুক এজন্য মরিয়মের এই কথায় তিনি লজ্জা পেলেন সরাসরি বিয়ে প্রস্তাব তিনি বলতেছেন আমার আব্বার সাথে আমি যাইতেছি আমার গার্ডিয়ান আমার আব্বা আমি কোনো কথা বলতে পারবো না বিয়ে সাথের বিষয় এটা আমার কোনো বিষয় নয় গার্ডিয়ান রয়েছে আমার বাবা এটাই হলো একজন ভদ্র সন্তান ভদ্র সন্তানের কথা বিয়ে সেদিনে যিনি চায় না কারণ পৃথিবীর কোনো মা কোনো বাবা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না সন্তানের জন্য বাপমা সর্বদা ভালোটাই চায় মঙ্গল চায় বিষয়টা অনেক সময় অনেক সন্তান বুঝে না অনেক সন্তান বুঝে না মনে করে বাপ বাপমায় মানতেছেন কিন্তু মা বাবা সন্তানের ভালো চায় বিদায় কখনো মানে কখনো মানে না কোনোটা মানে কোনোটা মানে না পৃথিবীতে ওই সন্তান গুলা তারা সফল তারাই আকেরাতে সুখী হয় যারা মা বাবার বলি খেয়াল রাখতে হবে আমার পছন্দ যদি থাকে সেটাও বাবার সাথে মার সাথে শেয়ার করা তাদেরকে না জানাইয়া তাদেরকে না বইলা নিজের পছন্দটাকেই বড় মনে কইরা যারা যা কিছু করে সব কিছু তার জন্য দিন শেষে তার জন্য ক্ষতির কারণ হয় কান্নার কারণ হয় সাবধান ভালো করে হাত রাখবেন মা বাবা পৃথিবীতে আপন সবচেয়ে আপন হলো মা সবচেয়ে আপন হলো বাবা বাপমাই সন্তানের সবচেয়ে বড় আপন এর চেয়ে আপন আর কেউ নেই পৃথিবীতে এজন্য বাবা সিদ্ধান্তকে সবসময় আমরা মাথা পেতে নেব পছন্দ থাকতে পারে তারপরেও সেটা নিজের সিদ্ধান্তে নয় কিছু কিছু ছেলেরা কিছু কিছু মেয়েরা বাপ মা মানবে না বিদায় তারা গোপনে বিয়ে করে বাড়ি থেকে পালায় যায় না হজমিল্লা এটা কত বড় অপবাদ এবং কত ধরনের খারাপই যে মেয়েটা মা বাবাকে না বলে কোনো একটা ছেলের সঙ্গে পালিয়ে গেল সে সারা জীবনের জন্য কলঙ্কিত হলো যদিও সে তার স্বামীকে নিয়ে সুন্দর থাকে যদিও থাকে আমি আমার দৃষ্টিতে দেখেছি সে সংসার সুখী হয় না দুদিন পরে আর ভালোবাসা ভালোবাসা থাকে না তখন তাদের মধ্যে একটু বিভেদ আসেই স্বামী স্ত্রী ষাট সত্তর বছরের জীবনে চলন্ত জীবনে কখনো না কখনো একটু বিভেদ আসবেই বিবাদ আসবে। তখন কিন্তু ওই জিনিসটা ওই বিষয়টা চলে আসে সে মা বাবারের না জানাইয়া রাতের অন্ধকারে চলে এসেছে তখন ওই জিনিসটা নিয়ে তার পরিবারের লোকজন তারে দেয় আর এটা সে মেনে নিতে পারে না সংসারে অশান্তি তৈরি হয় আর যদি অশান্তি তৈরি নাও হয় যদি কোনো ছেলে একদম মনে প্রাণে গ্রহণ করে আজীবন কাটায় তবুও তার তাদের যে সন্তানরা জন্ম নিবে এই সন্তানরা সারা জীবনের জন্য কলঙ্কিত থাকবে এলাকার মানুষজন বলবে তুমি তো আর কার ছেলে আমরা জানি তোমার মা কি করছে জানি তোমার মা তো তোমার মাতো রাতের আধারে পালাইয়া বিয়া করছে ওই ঘরের সন্তান তো তুমি এই কথাটা সারা জীবন মাথায় নিয়ে তার চলতে হয় সাবধান নিজের আবেগটারই বড় মনে করবেন না যুবক মনে রাখবেন আমাদের পরবর্তী জেনারেশন বিয়ে সাদের উদ্দেশ্য শুধু আমোদ আর প্রমোদ নয় বিয়েশাদের মূল উদ্দেশ্য হল নেক আওলাদ পরবর্তী জেনারেশন তারা যেন সমাজে মান সম্মান ইজ্জত নিয়ে মাথা উঁচু করে টিকতে পারে এই চিন্তাটা মাথায় রাখবেন এই চিন্তাটা মাথায় রেখে বিয়েশাদের সিদ্ধান্ত নেবেন এই জন্য এটা আমার অনুরোধ নবীর আব্বা আল্লা নবীর বাবা আবদুল্লাহ কত সুন্দর জবাব দিয়েছেন সে কিন্তু মক্কার কম সুন্দরী মেয়ে ছিল না সে কিন্তু সম্ভ্রান্ত বংশের একজন মেয়ে বরাকবের নৌফলের মেয়ে তিনি তখনকার সময়ের অত্যন্ত উঁচু মানের পরিবারের এক সন্তান একজন মেয়ে আবার দিনদারি আবার তাওরাত কিতাবের পণ্ডিত সব লাইন হার লাইনে কোনো কন্তি ছিল না কিন্তু নবীজির বাবা জবাব দিলেন আমার আব্বা আমার সঙ্গে আছেন আমি কোনো জবাব দিতে পারবো না কথাই বলেন নাই সময় কাটান নাই বাবার সঙ্গে চলে গেলেন দাদা বন্ধু মদিনির বাড়িতে যায় হাজির সেখানে যায় তিনি হাজির হাজির হলেন বন্ধুর সাথে কুশল বিনিময় হল বন্ধু তোমার একটা মেয়ে আছে নাকি বলে হ নাম কি আমেন না আমার মেয়েটা বড় গুণবতী আমার মেয়েটা বড় দাত বড় আল্লাহ বড় লাজুক নবীজির দাদা আব্দুল মুতালি বলতেছে দুস্ত তোমার মেয়ে আমেনার যতগুলি গুণ তুমি বলেছ সবগুলি গুণ আমার এই সন্তান আবদুল্লার কাছে আছে একটু চেহারাটা দেখো নবীজির বাবা আবদুল্লাহ চেহারা দিই ওয়াব জুঘুরি তো হবে তো ললাটের ভিতরে তো মোহাম্মদিনুর চমকায় ললাটের মধ্যে চমকায় কে না দেখে তার জন্য পাগল হয় কে না তার জন্য আকৃষ্ট হয় নবীজির নানা ওহাবঝুঘুরি নবীজির আব্বা আবদুল্লাহকে দেখে তিনি সাথে সাথে বলতেছেন দোস্ত আমি তোমার প্রস্তাবে রাজি তোমার প্রস্তাবে আমি রাজি আল্লাহ নবীর মা আমি কে নবীর দাদা দেখলেন তিনি পছন্দ করলেন বিয়ে সাদি হয়ে গেল বিয়ে হওয়ার পর তিন দিন নবীজির বাবা আবদুল্লাহ মদিনায় ছিলেন এরপরে যখন মক্কা আসেন আবারও সেই রাস্তায় ওয়ারাকবেন নৌকলের মেয়ে মরিয়ম দাঁড়ায় আছে দাঁড়ায় নবীজির বাবা আবদুল্লার চেহারার দিকে তাকাইয়া কিছু না বলে চলে যায় অন্যদিন রাস্তায় পেলে রাস্তায় আটকায়া কত প্রস্তাব দেয় কত কথা কয় কিন্তু আজকে কোনো কথাই বলে নাই নবীজির বাবা দুল্লা অবাক হয়ে তিনি ডাক দিয়ে বলেন মরিয়ম আজ কোনো কথাই বললা না চলে গেলা ঘটনা কি ওহাব জহুরি ওহাব জহুরি নবীজির নানা এইদিকে ওয়ারাকাবিন নৌফলের মেয়ে যখন চলে যায় আর নবীর বাবা বলতেছে কারণ কি কয় আমি তো তোমার ব্যক্তিগত চরিত্র তো সুন্দর সব দিক দিয়ে তুমি ভালো সব মানি কিন্তু আমি এগুলা দেখো বেশি পাগল ছিলাম না যেটা দেখে পাগল ছিলাম সেটা এখন তোমার কাছে নাই কি সেটা একটু ক সেটা হলো তোমার কপালের মধ্যে এমন একটা নূর ছিল নূর চমকাইতেছিল যে কিতাবের একজন পন্ডিত আমি ভালো করে জানি এই নূরটাই হলো নবী রসুল সাল্লি সাল্লামের নূর ওই নূরটা এখন তোমার কাছে নাই মনে হয় তুমি মদিনায় বিয়ে করে আসছো নবীজির বাবা আবদুল্লা কয় মরিয়ম হ আমি তো মদিনায় বিয়ে করে এসেছি মরিয়ম কয় তাহলে এই নূর চলে গেছে তোমার বিবির কাছে এজন্য আমি যে জিনিসের পাবল ওই জিনিস আর এখন তোমার মাঝে নাই যার কারণে এখন আর আমার বিয়ে করার এত আগ্রহ নাই والليل مخي في محمد كتر النوم والشمس مرخ ساري أحمد كتر النوم والفجر مخي صبح رسالتك بشارات والعصر مخي دور نبوتك بشارات هرفول مخي روي مدينة تبسم شاخوں کی لچک میں بے قدا کا تلو یا سین سے مولا نے کبھی ان کو پکارا حامین کو بھی اور کبھی توسیم اشارہ یہ رمزو کے کچھ عاشق و معشوق ما بین समझाए जिन्हें खलकों में एक सरवर कौ नहीं समझाए जिन्हें खलकों में एक सरवर कौ नहीं अल्लाह नबी रहमत नबी मायार नबी चले आसल मोहम्मद नूर कुमार कसे से किसुदिन पर नबी दादा अब्दुल मुत्तलिब नबी आप्पा अब्दुल्ला के पाठाइलेन একটা ব্যবসায়ী কাফেলার সাথে এই কাফেলা থেকে ফিরে আসার প্রতি তিনি অসুস্থ হলেন অসুস্থ হলেন তো হলেন তিনি সেখানে গেলেন নদী নাতুনা আল্লাহর নবীর দুনিয়া আগমনের আগেই বাবা হারাম নবীজির জন্মের কিছুদিন আগেই আল্লাহ পাক বিভিন্ন নিদর্শন দেখাইতে থাকেন মক্কায় যে হস্তি পাখি এসেছিল নবীর জন্মের কিছুদিন আগে আল্লাহ পাক আব্রার সে হস্তি পাখি আল্লাহ পাক আবাবিল পাকে দিয়া ধ্বংস করলেন একে একে অনেকগুলি নজির আল্লাহ পাক দেখাইলেন কারণ আল্লাহ তার হাবিবকে কুল কায়না যা রুসিলায় আল্লাহ পাক বানাইলেন অল্প দিন পরেই তিনি দুনিয়া আসতেছেন অন্ধকার দূর করে আলোকিত সমাজ বানানোর জন্য এর কুদ্রতার নিদর্শন আল্লাহ পাক প্রকাশ করাইলেন পায়রা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহর নবী রহমতের নবীকে কেন ইবনু জবি হাইন বলা হয় দুইজন জবাই মানুষের সন্তান বলেন নবী মায়ার নবী দয়ার নবী বাবা আল্লাহর জন্য কোরবানি হতে রাজি আবার ফোর দাদা বংশের প্রথম পুরুষ ইসমাইল আলী সালাম তিন আল্লাহর জন্য কুরবানি রাজি